লতি দিয়ে চিংড়ি মাছের কলা পাতায় এই পাতুরিটা আমার যে কি ভীষণ প্রিয় সেটা বলে বোঝাতে পারবো না। নিজেই আজ বেছে বেছে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। এইবার প্রথমে লতিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি নুন জলে, আর শিলনোড়াতে বেটে নিতে হবে কিছুটা কালো সর্ষে, কিছু হলুদ সর্ষে, পাঁচ ছ কোয়া মতন রসুন, তিন চারটে কাঁচা লঙ্কা খুব ভালোভাবে শিলনোড়াতে বেটে নিতে হবে। এটা আমাকে মাই বেটে দিয়েছিল। এইবার সেই ভাপিয়ে নেওয়া লতির মধ্যে বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ, তার সাথে দু চামচ মতন সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন বাটা, নুন পরিমাণ মতন, হলুদ পরিমাণ মতন, আর তার সাথে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এটা আমার এতটাই পছন্দের যে চিকেন মাটন বাদ দিয়ে হলেও আমি এটা খেতে পারি। কলা পাতাগুলোকে একটুখানি প্যানের মধ্যে আমি সেঁকে নিয়ে সেই কলা পাতার উপরে লতি চিংড়ি মাছ খুব সুন্দর করে সাজিয়ে দিলাম, আর উপর দিয়ে কিছু পাকা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে এটাকে একদম হাই ফ্লেমে প্রথম পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপর যখন দেখবো একটু একটু জল বেরিয়ে এসেছে তখন আবার ঢাকা দিয়ে রাখবো সাত আট মিনিট মতন লো ফ্লেমে। তারপর একটা কলা পাতা দেবো উপর থেকে, আর একটা থালার সাহায্যে পাতুরিটাকে উল্টে নিয়ে অন্য পাশটা হতে দেবো। দেখো কত সুন্দরভাবে কুক হয়েছে একটা পাশ। এভাবেই অন্য দিকটা সাত আট মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে নিলেই রেডি আমাদের এই Yummy পাতুরি। এটা এত ভালো খেতে হয়, বারবারই বলছি, অবশ্যই বানিও আর জানিও রেসিপিটা কেমন লাগলো। বাই।